আজকে তো আর টাকা পয়সা পাইলাম না, আর কি করার আছে? রে বা ভাইস্তা, তোর কি আরো টাকা পয়সা লাগবি?
কার টাকা পয়সা লাগবো না, টাকা পয়সা দেওয়ার জন্য আসছি।
ভাইস্তা, প্রথম বার দিছেন দেড়শো, দ্বিতীয়বার দিছেন দেড়শো, সব মিলে একুশশো। আমি হিসাবে পটু, যে ভালো বোঝে তাকে নিয়ে আইসো।
কে রে বাবা কাকা, আপনি কেবা করে কন দেড়শো দেড়শো একুশশো হয় তিনশো?
দেখো তাইলে আপনাকে আমি বুঝাই দিতেছি খাতা। হিসাব ঠিক আছে?
হ্যাঁ, হিসাব তো ঠিকই আছে দেখতেছি।
জীবনে একটা শিক্ষা পাইলাম। এদের টাকা নিয়ে আসছি,
এখন দুই টাকা বাড়া দিবেন, খাতাটা ক্লোজ করে দিই।
এদের টাকাটা নেন।
ভাই রে ভাই, জীবনে এইরকম হিসাব দেখি নাই। আপনারা কেউ সুদের উপর টাকা নিয়ে এরকম যাতে হয় না, সতর্ক থাইকেন।